আমরা গ্রামের সাইডে যখন টিউশন পড়তে যাই, বিশেষ করে রাতের বেলায়, কিছু লোক এমনভাবে ইভটিজিং করতো যে সেটা আর সহ্য করার মতো না। ভাবতাম এমন যদি কিছু করা যেত যে তাদের উচিত শিক্ষা দেওয়া যেত, তারা আর দ্বিতীয়বার ভাবতো না কোনো মেয়ের সাথে এমন খারাপ আচরণ করবে।
জলপাইগুড়ির মৌলি সরকার, আজকের এই ছোট্ট মেয়েটা আগামী দিনে বাংলার হাজারো মেয়েদের অনুপ্রেরণা। হয়তো তাইকোয়ান্ডোর হাত ধরে সে বাংলাকে পৌঁছে দেবে বিশ্বের দরবারে, কিন্তু তার এই যাত্রাপথ শুরু থেকেই এরকম ছিল না।
চঞ্চল, কনফিডেন্টলেস, আমি ছিলাম কিছুটা এরকম। তাইকোন্ডো আসার পর শুধু আমার ফিজিক্যাল ফিটনেস না, সাথে আমার মনের শক্তিও বাড়িয়েছে।
মেয়েদের সুরক্ষার কথা ভেবেই লেখাপড়ার পাশাপাশি মৌলি এখন তার এলাকার বহু মেয়েকে ট্রেনিং দেয় তাইকোয়ান্ডোর। দুচোখ ভরা স্বপ্ন নিয়ে মৌলি আজ লাখ টাকার লক্ষ্মী লাভ সিজন টু এর মঞ্চে।
যদি আমি লাখ টাকা লক্ষ্মী লাভ থেকে এক লাখ টাকা জিতি, তাহলে আমি পঞ্চাশ হাজার টাকা যেই একাডেমিতে কাজ করছি বর্তমানে সেখানে ডোনেট করব এবং বাকি পঞ্চাশ হাজার টাকা আমি আমার মাকে দিব।
মৌলি চায় সব মেয়ে শিখুক আত্মরক্ষার প্রাথমিক পাঠ। সে কি পারবে তার এই স্বপ্নকে সফল করতে? লাখ টাকার লক্ষ্মী লাভ সিজন টু উনিশে মে সন্ধ্যে ছটায় সান বাংলায়।